Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আজকে আমি মেশিনে যে কয়েল বাঁধানো হয় বা উইন্ডিং করা হয়, সেখানে যে বিভিন্ন ধরনের ডাইগুলো ব্যবহার করা হয় সেই ডাইগুলো সম্বন্ধে আপনাদের আমি একটু বলবো আজকে। দেখতে পাচ্ছেন আমার এখানে এক সেট, দুই সেট, তিন সেট, চার সেট, পাঁচ সেট, ছয় সেট, ছয়টা সেট ডাই আছে। এই ডাইগুলো বিভিন্ন ধরনের নাম্বার আছে, আমি আপনাদের দেখাবো। আমি এই ডাই ডাইগুলো আমি আপনাদেরকে এই জন্য দেখাচ্ছি যে অনেকে বলেছেন যে কোন স্ট্যাটুর বা আর্মেচারের জন্য কোন ডাইগুলো ব্যবহার করা হয়। আপনার ফ্যান আছে যেগুলোতে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের হোল থাকে বা কয়েল যে আমরা বেঁধে থাকি সেই ধরনের যে কি বলবো হোল বা ছিদ্রগুলো থাকে সেটা কটা করে থাকে, আপনারা সকলেই জানেন। ফ্রেন্ডস, অর্থাৎ আপনাদের এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে আমার যে আপনারা যেন অতি সহজেই আপনার ডাইগুলো আছে ডাইগুলোর নাম্বার দেখে অতি সহজেই যেন চিহ্নিত করতে পারে। অর্থাৎ বাজারে বিভিন্ন ধরনের আর্মেচার বা স্ট্যাটুর হয়, অর্থাৎ বারো প্লাস বারো, ষোলো প্লাস ষোলো, আপনার চোদ্দো প্লাস চোদ্দো, আঠারো প্লাস আঠারো কিছু ফ্যান হয়। অর্থাৎ এই যে ধরনের আপনারা সকলেই জানেন যে ফ্যান যখন আমরা উইন্ডিং করি সেই ফ্যানের মধ্যে দু ধরনের কয়েল বাঁধা হয়, অর্থাৎ ভেতরের যে পার্টটা সেটা হচ্ছে স্টার্টিং আর বাইরের যে পার্টটা আমরা বেঁধে থাকি সেটা হচ্ছে রানিং। আমার কাছে এই যে আর্মেচারটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বারো প্লাস বারোর একটা আর্মেচার। আপনারা অর্থাৎ ভেতরের দিকেও আপনার বারোটা হোল আছে এবং বাইরের দিকেও বারোটা হোল আছে, এটা হচ্ছে বারো প্লাস বারো। তাহলে এই যে বারো প্লাস বারো এই ফ্যানটা কয়েল বাঁধতে গেলে আমরা কোন যে ডাইগুলো আছে সেই ডাইগুলো ব্যবহার করব। এখানে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে এক নাম্বার ডাই, এখানে এক লেখা আছে। এরপর এই যে একটা দেখতে পাচ্ছেন দুই নাম্বার, এটাও দুই নাম্বার লেখা আছে দেখুন, এটাও দুই। ঠিক একই রকমভাবে এটা হচ্ছে তিন নাম্বার, তারপর এই যেটা দেখতে পাচ্ছেন এটা চার নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার।
অর্থাৎ এই যে উপরেগুলো যে রেখেছি এগুলো হচ্ছে এখান থেকে শুরু এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা যখন কয়েল বাঁধবো রানিং এবং স্টার্টিং, অর্থাৎ রানিংয়ের ক্ষেত্রে এক ধরনের ডাই ইউজ হবে, অর্থাৎ দুটো করে একটা সেট, এবং স্টার্টিংয়ের জন্য দুটো আলাদা এই ডাই ব্যবহার করা হবে। তাহলে আপনাদের আমি বললাম এই যে বারো প্লাস বারো, এই বারো প্লাস বারো যে আর্মেচারটা, এটা যদি কয়েল আমরা বাঁধি, কোন এই যেখানে যে আপনারা দেখতে পাচ্ছেন ছটি ছ সেট বা ছ জোড়া ডাই আছে, কোন ডাইটা আমরা ব্যবহার করব। অর্থাৎ বারো প্লাস বারো এটার ক্ষেত্রে আমরা স্টার্টিংয়ে ব্যবহার করব হচ্ছে স্টার্টিংয়ে ব্যবহার করব, অর্থাৎ স্টার্টিং যেহেতু ভেতরেরটা, তাই ভেতরে সেটা কিন্তু এই যে এই সেটটা, অর্থাৎ তিন নাম্বার, দেখুন এটা একটু বড় সাইজ কারণ ভেতরের দিকে কয়েল বাঁধা হয়, অর্থাৎ তিন নাম্বার যে ডাই যে সেটা আমরা ব্যবহার করব বারো প্লাস বারোর, অর্থাৎ ভেতরের এই অংশটা কয়েল বাঁধার জন্য। তাহলে বাইরের দিকের যে রানিং কয়েল সেটা বাঁধার জন্য আমরা কত নাম্বার ডাই ব্যবহার করব, অর্থাৎ এটার জন্য আমরা ব্যবহার করব হচ্ছে এই যে ছয় নাম্বার, দেখুন এখানে লেখা আছে সিক্স, একটু দেখাচ্ছি ভালো করে, এই যেখানে সিক্স লেখা আছে এটা সিক্স, অর্থাৎ এটা দেখুন অনেকটা, এটা একটু বড়, এটা একটু ছোট, দেখতে পাচ্ছেন অনেকটা গ্যাপ আছে, অর্থাৎ এটা একটু বড় কারণ এটা হচ্ছে রানিং স্টার্টিংয়ের জন্য কয়েল বাঁধার জন্য এটা বড়টা, আর এই যে ছোট এটা হচ্ছে আপনার রানিং এ কয়েল বাঁধার জন্য। তাহলে এই যে দুটো তিন এবং ছয় এই নাম্বারের দুটো যে ডাইসেট, এটা আমরা ব্যবহার করব বারো প্লাস বারোর যে আর্মেচারগুলো হয় বা স্ট্যাটুরগুলো হয় সেটার কয়েল বাঁধার জন্য। এছাড়া এটা আমরা আঠারো প্লাস আঠারো যে কয়েলগুলো আছে সেটা ব্যবহারের জন্য আমরা এই তিন নাম্বার এবং ছয় নাম্বার ডাই ব্যবহার। ফ্রেন্ডস, বারো প্লাস বারো এর জন্য যে স্টার্টিং ডাইটি ব্যবহার করবেন, স্টার্টিংয়ের ক্ষেত্রে ব্যবহার করবেন হচ্ছে তিন নম্বর, আর রানিংয়ের জন্য ব্যবহার করবেন ছয় নম্বর, বারো প্লাস বারো। তারপর চোদ্দো প্লাস চোদ্দো, এখানে স্টার্টিংয়ের জন্য ব্যবহার করবেন হচ্ছে দু নম্বর, আর রানিংয়ের জন্য ব্যবহার করবেন হচ্ছে পাঁচ নম্বর।
আর ষোলো প্লাস ষোলো যে কয়েলগুলো হয় সেখানে আপনারা ব্যবহার করবেন স্টার্টিংয়ের জন্য ব্যবহার করবেন এক নাম্বার ডাই এবং রানিংয়ের জন্য ব্যবহার করবেন চার নাম্বার ডাই। তাহলে তাহলে দেখুন বারো প্লাস বারো স্টার্টিং তিন রানিং ছয়, চোদ্দো প্লাস চোদ্দো কয়েলের জন্য স্টার্টিং দুই রানিং পাঁচ, ষোলো প্লাস ষোলো আপনার কয়েলের জন্য স্টার্টিং ব্যবহার করবেন এক নাম্বারে, এক নাম্বার ডাই, আর রানিংয়ের জন্য ব্যবহার করবেন চার নাম্বার ডাই। আর এছাড়াও আপনাদের দেখাচ্ছি ফ্রেন্ডস, এই দেখুন এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটাও হচ্ছে আপনার আট নাম্বার, এটাও হচ্ছে আপনার সাত নাম্বার। অর্থাৎ এখানে সাত আট সাত আট করে দু সেট ডাই আমি এক্সট্রা কিনেছি, মানে একসাথে নিয়ে এসেছি। এই যে আট নাম্বার যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম মার্কার দিয়ে লেখা আছে, অর্থাৎ আট নাম্বার বলতে এখানে আমি বোঝাচ্ছি যে এইট প্লাস এইটের যে ফ্যানগুলো হয় সেই ধরনের ফ্যানগুলো কয়েল বাঁধার জন্য এই আট নাম্বার যে মার্কার দিয়ে লেখা আছে সেটা ব্যবহার করি। আর সিক্স প্লাস সিক্সের যে ফ্যানগুলো হয় সেগুলো অবশ্য এগুলো হাতেও বাঁধা হয়, কিন্তু তা সত্ত্বেও আমি দেখুন এই সিক্স প্লাস সিক্সের যে ফ্যানগুলো আছে সেটা ব্যবহার করার জন্য বা কয়েল বাঁধার জন্য আমি এই ছয় নাম্বার যে ডাইগুলো আছে লেখা আছে দেখুন এটা ব্যবহার করে থাকি। ওকে ফ্রেন্ডস, আজকের মতো ভিডিও এতটুকুই। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন, আর সবাইকে বলবো আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যে সমস্ত নতুন ফ্রেন্ডস আমার ভিডিওগুলো দেখছেন তাদের বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। Okay friends, thank you.